ও জম্বি!
এটাই ওই জায়গা যে জায়গায় এয়ার কোলটা লুকানো আছে।
কিন্তু এই পুরা জায়গাটাই তো ছোট বড় অনেক জম্বি দিয়ে ভরা, আমরা এত জম্বির মাঝখান দিয়ে কোটটা আনবো কেমনে?
চিন্তার কিছু নাই, এই জায়গায় যতগুলো জম্বি আছে সবাই দিন কানা, ওরা দিনের বেলা চোখে দেয় না।
হ্যাঁ, রাত কানা শুনছি, দিন কানা আবার কি?
কোনো আওয়াজ না করলে ওদের আশেপাশে কেউ আছে কিনা এটা ওরা বুঝতেও পারবো না।
তাইলে তোমরা এই জায়গায় থাকো, আমি আর বাবা চুপচাপ যাইয়া কোটটা নিয়ে আইতাছি। বাবা মুখটারে একদমই বন্ধ রাখেন, মনের বলেও কোনো আওয়াজ করেন না। আমরা কিন্তু জম্বিকে জাকের একদম মাঝখানে আছি, কোনো আওয়াজ পাইলে আমরা পুরোপুরি শেষ। বাবা এটা আপনি কি করলেন? আপনারা না কইলাম কোনো আওয়াজ যেন না হয়, মুখ বন্ধ রাখতে।
আরে বেটা, মুখ তো আমি বন্ধ রাখছি, কিন্তু পুটকি বন্ধ রাখি কেমনে?
বাবা ইতিহাসের পাতায়।